অবশেষে সবার কাঙ্ক্ষিত আসলে যে এক্সাম ব্যাচ সেটা এসে গেল এবং এইটাকে বলা চলে বাংলাদেশের সবচাইতে বড় বা সবথেকে বেশি প্রশ্ন নিয়ে এই এক্সাম ব্যাচটা লঞ্চ হচ্ছে। এবং এই ব্যাচটাতে কী কী ফিচার থাকতেছে এবং কবে থেকে কিভাবে এক্সামগুলো শুরু হবে সবগুলা বিষয় নিয়েই আমি কথাবার্তা বলবো। তো প্রথমে দেখো এইটা আসলে কাদের জন্য, এটা সেকেন্ড টাইমার তোমরা যারা ভার্সিটি খকে টার্গেট করতেছো তাদের জন্য, এবং এই ব্যাচটাতে তোমরা কি কি ফ্যাসিলিটিস পাবা সেগুলো আমরা একটু দেখব। তো প্রথমেই যদি আমি একটু আমাদের পরীক্ষার সংখ্যাগুলোর কথা বলি, দেখো এইখানে তোমাদের 100টা এমসিকিউ মানে 100টা পরীক্ষা হবে, সেগুলো হচ্ছে মানে যে কোর সাবজেক্টগুলো আছে যেমন বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, সেইগুলোর উপরে। এগুলোর মধ্যে দেখো ডেইলি এক্সাম থাকবে তোমাদের 15টা, এগুলো হচ্ছে প্রতিটাই 100 মার্কের করে 1500 মার্কের। তারপরে এই যে উইকলি এক্সাম, এগুলো 100 মার্কের, মান্থলি এক্সাম, তারপরে ফাইনালি মডেল টেস্ট, যে তোমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যে যে টপিকগুলো পড়বা, অর্থাৎ যে যে টপিকগুলো তোমাদের অ্যাডমিশন টেস্টে আসে সেইগুলোর উপরে ফাইনাল মডেল টেস্ট এইখানে 79টা। এরপরে এক্সট্রা হিসাবে তোমরা পাবা এইখানে দেখো প্রশ্ন ব্যাংক এবং মক পরীক্ষার যে ফিচার আমাদের ওয়েবসাইটের সেগুলো তোমরা পাবা। ওকে, তো এইটা গেল হচ্ছে বেসিক সাবজেক্ট বা বেসিক যে বিষয়গুলো আছে। তো তোমরা যারা সেকেন্ড টাইমার তাদের আসলে আরও এক্সট্রা কিছু বিষয় পড়তে হয়, জাহাঙ্গীরনগর জিকে, তারপরে হচ্ছে বিইউপির ইংলিশ ভার্সন জিকে। তো আমাদের এই এক্সাম ব্যাচটাতে তোমাদের ইংলিশ ভার্সন জিকে পরীক্ষা দেওয়ারও সুযোগ থাকবে। সো এইখানে বাকি এক্সট্রা বিষয়গুলো, যেমন দেখো এইখানে হচ্ছে এই অতিরিক্ত বিষয়গুলোর উপরে ডেইলি পরীক্ষা, মান্থলি পরীক্ষা, উইকলি পরীক্ষা সব কিছু থাকবে এবং ফাইনাল মডেল টেস্ট, প্রশ্ন ব্যাংক এবং মক টেস্ট, এগুলো অপশন তো এখানেও তোমরা ফ্রি পাবা। তো এইখানে প্রায় 50টা তোমাদের পরীক্ষা হবে, আর এইখানে 100, প্রায় হচ্ছে 150। আবার লিখিত পরীক্ষা থাকবে, কারণ তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের কিন্তু লিখিত পরীক্ষা দিতে হবে। সো ওই জায়গা থেকে এইখানে লিখিত পরীক্ষা তোমাদের সব কিছু থাকবে। ওকে, সো এইটা হচ্ছে তোমাদের ওভারভিউ আর কি। হ্যাঁ, তো এখন আমি আমাদের ওয়েবসাইটে দেখাই যে তোমরা আসলে কিভাবে এই জিনিসগুলো পাবা। তো নর্মালি আমাদের ওয়েবসাইটে তোমরা যদি এই যে এক্সাম ব্যাচ নামে যে অপশনটা আছে এটাতে যদি তোমরা চলে আসো, nirvor.net, এই ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা হবে। এইখানে দুইটা টাইপ দেখতে পাবা, একটা রুটিন ভিত্তিক এক্সাম, একটা হচ্ছে ভার্সিটি ভিত্তিক এক্সাম। তো রুটিন ভিত্তিক এক্সামে তোমরা যদি আসো দেখবা ডেইলি লেকচার ভিত্তিক পরীক্ষা, মানে আমরা তোমাদের একটা রুটিন দিব, এই ভিডিওর ডেসক্রিপশনে যে রুটিনটা থাকবে সেই রুটিন অনুসারে। তারপরে হচ্ছে যে উইকলি কম্বো এক্সাম, মানে তিনটা করে তোমার লেকচার পড়ার পরে একটা করে উইকলি টেস্ট হয়। তারপরে হচ্ছে monthly final exam. Okay, so এইগুলা তোমাদের থাকবে। তো আমি তোমাদের একটু করে দেখাবো আসলে কোনগুলা কিভাবে কাজ করে। তো প্রথমে তুমি যদি ডেইলি লেকচার ভিত্তিক এক্সামে আসো, এইখানে দেখো লেকচার 1, লেকচার 2, লেকচার 3 এইরকম করে দেয়া আছে এবং লেকচার 1-এ কী কী টপিক আছে সেগুলো সুন্দর করে তোমাদের এই রুটিনটার মধ্যেই দেয়া আছে। হ্যাঁ, এই রুটিনটার মধ্যেই দেওয়া আছে। দেখো আমি যদি তোমাদের একটা রুটিন দেখাই, এই জায়গাতে দেখো এটা হচ্ছে লেকচার 2। লেকচার 2-তে কি আছে, বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, এইরকম স্পেসিফিক টপিক করে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে দেখো ইংরেজি প্রথম, ইংরেজি গ্রামার, এইখানে টপিক দেওয়া আছে। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান, তারপরে হচ্ছে এই সাধারণ জ্ঞানের পরে হচ্ছে বাংলার মুখস্থ অংশ, তারপরে হচ্ছে ইংরেজির মুখস্থ অংশ। এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলোর উপরে তোমরা হচ্ছে এই ডেইলি টেস্টগুলো দিবা কোথায় এসে, ওই ওয়েবসাইটে এসে। হ্যাঁ, মানে এইরকম টপিক ভিত্তিক সেই রকম এই যে এটা আমরা যে টপিকগুলো দেখলাম সেইটার উপরে দেখো এইখানে এমসিকিউগুলো দেখাচ্ছে। হ্যাঁ, তো এইটার উপরে 100 মার্কের এমসিকিউ দেওয়া আছে। দেখো এইখানে সুন্দর করে তোমার 60 মিনিট সময় এবং 100টা এমসিকিউ, এই যে এই জায়গাতে তোমার সুন্দর করে টাইমটা কাউন্ট ডাউন হচ্ছে। তো এইখানে তোমাদের প্রশ্নগুলো আমি আর না দেখাই। তো এইখানে ধরো এইরকম করে তোমরা দুই একটা দাগাইলা, দাগানোর পরে যখন তুমি এরকম সাবমিট দিবা, দেখবা 100টা প্রশ্ন কয়টা সঠিক, কয়টা বাদ দিছো, কয়টা ভুল করছো, এবং এই যে বাদ এবং ভুল দেওয়া প্রশ্নগুলোর উপরে আলাদা পরীক্ষা, সব কিছু তোমরা এখানে দিতে পারবা। আবার এইখানে সব কিছুর অ্যান্সার এইভাবে দেখা যাবে কোনটার কি অ্যান্সার। ওকে, তো এই যে বাদ এবং ভুল দেওয়া প্রশ্নগুলো তুমি যদি পরীক্ষা দিতে চাও, এই যে মিস্টেক অ্যান্ড স্কিপ অপশনে আসলে তোমার অ্যাকাউন্ট লগ ইন করার পরে এইখানে যতগুলা তুমি বাদ অথবা ভুল করছো সেইগুলা সুন্দর করে এইখানে দেখাবে, ওগুলার উপরে তুমি পরীক্ষা দিতে পারবা। সো এই টাইপের জিনিসগুলো তোমরা সুন্দর করে এই এক্সাম ব্যাচের মধ্যে পাবা। ওকে, সো এইটা গেল এক্সাম ব্যাচের হচ্ছে রুটিন ভিত্তিক পরীক্ষা। এরপরে দেখো ভার্সিটি ভিত্তিক পরীক্ষা, এটা আসলে কি? এটাতে যখন তুমি ক্লিক করবা, ওই যে এক্সট্রা সাবজেক্টগুলো যেগুলো দেখাইলাম, যেমন ধরো ইংলিশ ভার্সন জিকে, যেটা তোমার বিইউপির স্টাইলে পরীক্ষা দিতে কাজে লাগবে। সো এই একটা এক্সাম ব্যাচেই তুমি যদি ভর্তি হও, দেখবা এইখানে বিইউপির FASS unit. তো এইটাতে ক্লিক দিলে বিইউপিতে যে প্যাটার্নে প্রশ্ন আসে, যেমন ধরো বিইউপিতে তোমার বাংলা প্রশ্ন 20টা আসতেছে, হ্যাঁ, তারপরে ইংরেজি এবং জিকে 40 40 80টা আসতেছে। তো ওই প্যাটার্ন অনুসারে এইখানে তুমি হচ্ছে বিইউপি রিলেটেড মানে প্রশ্ন পাবা। সেমভাবে জগন্নাথের স্টাইলে, জগন্নাথে তো তোমরা সেকেন্ড টাইম দিতে পারবা না, জাহাঙ্গীরনগরের স্টাইলে বি ইউনিটে এক স্টাইলে প্রশ্ন আসে, তারপরে জাহাঙ্গীরনগর সি ইউনিটে আরেক স্টাইলে আসে। তো সব স্টাইলগুলাই যেভাবে তোমরা মেইন পরীক্ষায় পাইতা সেই স্টাইলে এইখানে তোমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা করে এক্সাম ব্যাচ পাবা এই একটা এক্সাম ব্যাচের মধ্যেই। হ্যাঁ, সো এইটা গেল আমাদের এক্সাম ব্যাচের আসলে ফিচার। শুধু এই জায়গাতেই থেমে আছে তা না, এইখানে আরও কিছু জিনিস পাওয়া, যেমন হচ্ছে প্রশ্ন ব্যাংক পরীক্ষা। প্রশ্ন ব্যাংকের মধ্যে আসলে কি, তুমি যেহেতু বি ইউনিট, অবশ্যই বি ইউনিটে ক্লিক করবা। এইখানে দেখো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা মানে লাস্ট 10 থেকে 15 বছরের মানে যতগুলো আর কি তোমাদের প্রয়োজন তোমাদের সিলেবাস অনুসারে সবগুলাই এইখানে দেওয়া আছে। যেমন ধরো এই যে আমি ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ঢুকলাম, ঢোকার পরে দেখো এখানে আমরা প্রশ্ন অ্যাড করতেছি। সো এইখানে দেখো এই যে 2024 সালে শিফট 1, তারপরে এইখানে শিফট 3, শিফট 2, এইরকম সব কিছু জিনিস এইভাবে সুন্দর করে করে এইভাবে দেওয়া আছে। তো তুমি ধরো 24 সালে শিফট 1-এ পরীক্ষা দিবা, এইখানে যদি তুমি আসো দেখো রাজশাহীর 80টা প্রশ্ন 60 মিনিট সময় থাকে, এইভাবে সবগুলো প্রশ্ন চলে আসছে। তো তুমি এইটাতে চাইলে এইভাবে এইভাবে পরীক্ষা টরীক্ষা দিয়ে এইখানে সব কিছু দেখতে পারবা। হ্যাঁ, এইরকম করে সব কিছু দেখতে পারবা। সো এই টাইপের ফ্যাসিলিটিগুলা তোমরা এই একটা এক্সাম ব্যাচের মধ্যেই পাবা। হ্যাঁ, সো এই রকমের ফ্যাসিলিটিস তোমরা যদি পেতে চাও তাহলে এই ব্যাচটাতে তোমরা এনরোল করো। এনরোল ফি জাস্ট হচ্ছে তোমরা আরও যদি ডিটেলস দেখতে চাও তোমরা হচ্ছে জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা একটা লিঙ্ক আছে, ওইটাতে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গেলেও তোমরা এই জিনিসটা পুরোপুরি দেখতে পাবা। সো এই কোর্সটা দেখো, এই বিশ্ববিদ্যালয়গুলোর এই ইউনিট তোমার কাভার করবে, মানে তোমার সকল বিশ্ববিদ্যালয়। তার মানে এই এক্সাম ব্যাচটা শুধু একটা রুটিন ভিত্তিক এক্সাম না, রুটিন ভিত্তিক তো তুমি এক্সাম দিচ্ছ, এর পাশাপাশি আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের ওপর পরীক্ষা দিতে পারতেছো, ওইটাও একটা আলাদা মানে রুটিন ভিত্তিক, হ্যাঁ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তারপরে আবার তুমি প্রশ্ন ব্যাংকে পরীক্ষা দিতে পারতেছো। এবং আরও একটা অপশন তোমাকে দেখানোই হয়নি, সেটা হইলো এই যে মক পরীক্ষা। এটা হইলো কি, তুমি যেদিন যে টপিকটা একা একা পড়বা বাসায় বাসায়, সেটা তুমি এভাবে পড়ে পড়ে সেইগুলোর উপরে পরীক্ষা দিতে পারবা। যেমন লিটারেচারে তুমি লিটারেরি টার্ম পড়ছো, কয়টা প্রশ্ন পরীক্ষা দিতে চাও, এই অপশনগুলোও তুমি এই কোর্সটার মধ্যেই ফ্রি পাবা, মানে সব কিছু অল ইন ওয়ান। হ্যাঁ, সো এইটা হচ্ছে একটা পারফেক্ট এক্সাম ব্যাচ। এই জন্য আমি বলতেছি প্রায় এখানে 3 লক্ষের বেশি প্রশ্ন আছে, যেগুলা তোমাকে মানে নিজেকে নিজেকে যাচাই করার জন্য এইগুলা তোমাকে হচ্ছে এগুলার উপর পরীক্ষা দিতে হবে। ওকে, সো এই টাইপের জিনিসগুলো তোমরা পাবা। ওকে, আবার এই যে প্রোফাইলে গেলে নিজের রেকর্ডগুলো দেখতে পাবা। তো এটার জন্য কি করা লাগবে, nirvor.net আসতে হবে। আসার পরে এই যে ভার্সিটি খ এক্সাম ব্যাচ, এইটা থেকে এই যে কিনুন অপশনে তুমি যদি ক্লিক করো, এইখানে মোড়ে ক্লিক দিয়ে তুমি ডিটেলসগুলো দেখতে পারবা, কতগুলো এক্সাম থাকবে, কি হবে। তো কোর্সটা তুমি এই যে এই কিনুন অপশন থেকে কিনে এইখান থেকে রুটিনে ক্লিক দিলে তুমি রুটিনটা পাবা। কেনার পরে এই যে তোমার জাস্ট এই যে ফেসবুক যে গ্রুপটা আছে আমাদের, এই গ্রুপে রিকোয়েস্ট পাঠাইতে হবে, বিভিন্ন তোমার প্রশ্ন চাবে, হ্যাঁ, যে তুমি আসলে তোমার বিকাশের মানে ইয়া কি, মানে TRX নাম্বারটা কি, তারপরে এই ধরনের আর কি বিভিন্ন বিষয়, তারপরে তোমার টাকা পাঠানোর ডেট কবে, এগুলো তুমি ঠিকঠাক দেখলে দিলে আমরা ওগুলো যাচাই করে তোমাকে অ্যাপ্রুভ করে দিব। হ্যাঁ, তোমার আর কিচ্ছু করতে হবে না এই কোর্সটা কেনার পরে। আর যদি তুমি নাও কেনো, তারপরেও তুমি জাস্ট এই কিনুন অপশনে মানে কোর্সটা কেনার পরে তুমি এসে এইরকম করে পরীক্ষা দিতে পারবা, আমি যেরকম করে দেখাইলাম। হ্যাঁ, রুটিন তো তোমার কাছে থাকতেইছে। এই যে এক্সাম ব্যাচে আসবা, আসার পরে এখানে রুটিন ভিত্তিক লেকচার ওয়ানের তুমি পড়াশোনা করছো, লেকচার ওয়ানের পরীক্ষা দিবা। ওকে, সো এইটা হচ্ছে আমাদের কাস্টমাইজলি, মানে ওয়েবসাইট একা একাই তোমাকে সব কিছু বুঝাই দিবে। এরপরেও তোমরা যদি না বোঝো, এজন্য আমরা 25 তারিখ থেকে, আগামী এই মাসের 25 তারিখ থেকে, অর্থাৎ 25শে জুলাই থেকে আমরা হচ্ছে এটা শুরু করে দিচ্ছি, হ্যাঁ, যাতে করে সবার একসাথে পরীক্ষাটা দিতে পারো। আবার পরীক্ষা দেওয়ার পরে তোমরা যদি চাও রেজাল্ট দেখতে পাও, রেজাল্ট দেখা, হ্যাঁ, তো এটার জন্য পরীক্ষা দিলে এই যে এইখানে আমি কিছুক্ষণ আগেই পরীক্ষা দিলাম যেটা -5, এরকম করে সবার রেজাল্টটা এই নিচের এইখানে শো করাবে, কে কত মেরিট পজিশন, কার কত মার্ক আসছে, সবগুলা এইখানে এই পাশে মেরিট পজিশন, ওই পাশে মার্ক, সবগুলা জিনিসই তোমাদের দেখা যাবে। হ্যাঁ, সো এই ধরনের ফ্যাসিলিটি তোমরা এই একটা এক্সাম ব্যাচের মধ্যেই পাবা। যারা যারা চাও এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে সব কিছু দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে কোর্সটা কিনতে পারো, অথবা কারো যদি প্রবলেম হয় তাহলে এই নাম্বারে তোমরা আমাকে নক দিতে পারো, 018 63 54 60 29। হ্যাঁ, এইটা হচ্ছে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি আবার এই জিনিসটাই তোমাকে বুঝাই দেবো। সো তোমরা আমাকে নক দেওয়ারও প্রয়োজন নাই, তোমরা জাস্ট কিনে আমাদের ওই গ্রুপটাতে হচ্ছে জয়েন্ট রিকোয়েস্ট পাঠাও, তাইলেই তোমরা সব কিছু পেয়ে যাবা। সো এটাই, যারা যারা চাও এই কোর্সটাতে এনরোল করতে পারো। এইটার ফি মাত্র কত জানো? 550 টাকা। এটার ফি মাত্র 550 টাকা। এটা 60% 65% অফারে চলতেছে। তোমরা দেখছো যে যারা অফারে আমাদের জিনিসগুলো কেনে না তারা আবার বেশি দিয়ে পরে কিনতে হয়। সো দ্রুত 25 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। তোমরা যারা যারা এক্সাম ব্যাচ নিয়ে আর কি চিন্তিত, বাংলাদেশে আমাদের ধারের কাছেও কেউ আসতে পারবে না, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তুমি যে কোনো জায়গায় গিয়ে দেখো এই টাইপের এক্সাম তোমাকে কেউ দিবে কি না, কেউই দিবে না। সো এই জন্য তোমরা চাইলে এটা খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারো এবং তোমার এক্সাম রিলেটেড যদি কোথাও কোনো প্রবলেম হয় সেগুলোর জন্য আমরা আলাদা সলভ গ্রুপ তোমাদেরকে দিব। সো এই ধরনের বিভিন্ন ফ্যাসিলিটি নিয়ে আমাদের এই এক্সাম ব্যাচটা আশা করি বাংলাদেশের টপ এক্সাম ব্যাচে তুমি টপ লেভেলের একটা প্রিপারেশন নিতে পারবা। আল্লাহ হাফেজ, সবাই এই ভিডিওর ডেসক্রিপশন চেক করো। Bye bye.